তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা SLST-র 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 2024-এর ডিসেম্বরের 2 তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট একটি আপডেট প্রোভাইড করব বলেই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতে বাধ্য হলাম। দেখুন, আপনাদেরকে যে আপডেটটা দেবো বা যে ইনফরমেশনটা দেবো অবশ্যই একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। তো আপনারা সকলেই কিন্তু জানেন যে আমাদের কিন্তু রাজ্যে বেশ কয়েক মাস আগে থেকেই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত একটি মামলা চলছে। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি এই মামলার কারণে রাজ্যের বেশ কিছু রিক্রুটমেন্টের ওপরে একাধিক বাধা কিন্তু আপাতত রয়েছে। আপনারা জানেন যে বেশ কিছু নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের ওপরও বাধা রয়েছে এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টেও কিছু বাধা কিন্তু রয়েছে আপাতত। এক্সাম নিয়েও একাধিক সমস্যা রয়েছে, বিভিন্ন কিন্তু বাধা রয়েছে রাজ্যের এই নিয়োগ প্রক্রিয়াগুলোর ক্ষেত্রে। তো এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটা আপাতত সুপ্রিম কোর্টে চলছে, আপনারা সকলেই জানেন, যেটার হিয়ারিং ডেট এই চলতি ডিসেম্বরেরই 9 তারিখে কিন্তু পড়েছে। তো পুরনো এই পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোতে তো যেরকম সমস্যা আসছে সেটা আসছেই, তার পাশাপাশি নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশে কিন্তু চূড়ান্ত এক বাধা কাজ করছে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটার কারণে। তাই আপাতত চাকরি প্রার্থীরা কিন্তু সেরকমভাবে নতুন নিয়োগের নোটিফিকেশন পাচ্ছেন না এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু অনেকটাই চাপের মধ্যে রয়েছেন, এজ রিলেটেড বিভিন্ন প্রবলেম রয়েছেন। তো সেই কারণে আপনারা কিন্তু সকলেই একটা সমস্যার মধ্যে দিয়ে চলছেন। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীরা বারবার প্রশ্ন করে চলেছেন যে নতুন নিয়োগের নোটিফিকেশন কবে আসবে, নতুন নিয়োগের নোটিফিকেশন কবে পাবো আমরা, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, একাধিক প্রশ্ন কিন্তু আপনারা করে চলেছেন আমাদেরকে। বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন ইনফরমেশন তো আপনাদেরকে দিচ্ছি, তবে এর মধ্যে আমাদের কিন্তু ভুলে গেলে চলবে না যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটা না মেটা পর্যন্ত কখনোই কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশন রাজ্য সরকার চাইলেও কিন্তু প্রকাশ করার নির্দেশিকা কিন্তু দিতে পারবে না বা পারমিশন দিতে পারবে না। তো সেই কারণে সবার প্রথমে আমাদের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ঝামেলাটা থেকে বেরোতে হবে। তো ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি এই মামলার একটি হিয়ারিং যেহেতু 9 তারিখে পড়েছে ডিসেম্বরের, তাই বিভিন্ন রিক্রুটমেন্টের সাথে যুক্ত যে সকল চাকরিপ্রার্থী রয়েছেন বা বিভিন্ন রিক্রুটমেন্ট বোর্ডের সাথে যুক্ত যে সকল চাকরিপ্রার্থীরা রয়েছেন তারা বিভিন্ন গ্রুপের সাথে অলরেডি যুক্ত রয়েছেন। তো সেই সকল ভেরিফাইড গ্রুপগুলি থেকে কিছু সিদ্ধান্ত কিন্তু অলরেডি নেওয়া হচ্ছে। ভেরিফাইড গ্রুপগুলি থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামী 3 তারিখ অর্থাৎ আগামীকালকের ডেটে একটি মেল ক্যাম্পেনের। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। রাজ্যে বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন ধরনের চাকরিপ্রার্থীরা রয়েছেন যারা নতুন নিয়োগের নোটিফিকেশন থেকে শুরু করে পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট সবেতেই কিন্তু বাধা পাচ্ছেন এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটার কারণে। তাই সকলেই একত্রিত হয়ে নিয়োগ প্রক্রিয়াগুলিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে চাইছেন এবং সেই কারণেই কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটা যাতে আগামী 9 তারিখের যে হিয়ারিং ডেট পেয়েছে সেই ডেটে একটা বড় ধরনের সফলতা পায় বা এই হিয়ারিংয়ের ডেটেই যাতে এই কেসের কোনো একটা নিষ্পত্তি হয়ে যায় সেই দাবি নিয়ে কিন্তু মেল ক্যাম্পেইন করতে চাইছেন। তো এই মেল ক্যাম্পেইনের সিদ্ধান্তটা নেওয়া হয়েছে অলরেডি বিভিন্ন ভেরিফাইড গ্রুপগুলির পক্ষ থেকে। তো সেই আপডেটগুলো ইতিমধ্যে বিভিন্ন চ্যানেলের পক্ষ থেকেও প্রোভাইড করা হচ্ছে। আমাদের চ্যানেলেও যেহেতু অতীব সামান্য কিছু ভিউয়ার্স রয়েছে, তাদেরকে আমরা কিন্তু সদা সর্বদা আপডেট প্রোভাইড করে তাদেরকে সচেতন করার চেষ্টা করি। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে তাদেরকে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা জানাতে চাইছি যে অবশ্যই সকলে একটু প্রস্তুত হয়ে যান এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আপডেটটা একটু পৌঁছে দেওয়ার চেষ্টা করুন যে সকলে একত্রিত হয়ে আগামীকালকে অর্থাৎ আগামী 3 তারিখের ডেটে একটি মেল ক্যাম্পেনের আয়োজন করা হয়েছে, সেই মেল ক্যাম্পেনে অংশগ্রহণ করুন এবং নিজের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো তুলে ধরার চেষ্টা করুন। তো এইটুকুই আপনাদের বলার ছিল। পরবর্তীতে আপনাদের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলা যত তাড়াতাড়ি মিটে যাবে তত তাড়াতাড়ি কিন্তু ফ্রেন্ডস আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে, এটা আপনারা সকলেই কিন্তু বুঝতে পারছেন এবং নিয়োগের নোটিফিকেশনও কিন্তু প্রকাশ করা হবে। তো আজকের এই ভিডিওটি ক্রিয়েট করার একটাই উদ্দেশ্য ছিল শুধুমাত্র আপনাদের এইটুকুই বলা যে অবশ্যই সকলে প্রস্তুত হয়ে যান। আগামীকালকে একটি মেল ক্যাম্পেনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই মেল ক্যাম্পেনে অংশগ্রহণ করুন এবং অংশগ্রহণ করে মেল ক্যাম্পেনটাকে সফল করে তোলার চেষ্টা করুন এবং ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটাকে সম্পূর্ণরূপে নিষ্পত্তি করার চেষ্টা করুন। তো পরবর্তীতে আবার ওই মেল ক্যাম্পেনের পরবর্তী মুহূর্তে গিয়ে আপডেট আসছে না আসছে সেই নিয়ে আমরা আলোচনা করব। আপাতত এর বিশেষ সেরকম কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার নেই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের SLSTর নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।